সময় যেন এক চলমান নদী, এটাকে যেমন কেউ থামাতে পারে না, ঠিক তেমনিভাবে সময়ের আগে যাওয়াও সম্ভব নয়। কিন্তু যদি বলি বাংলাদেশের এক গ্রামে এমন কিছু ঘটেছিল যেটাকে অনেকেই মনে করেন time travel. আজ আপনাদের বলবো রফিকুল নামের এক যুবকের রহস্যময় গায়েব হয়ে যাওয়ার গল্প আর 22 বছর পর তার ফিরে আসার বিস্ময়কর ঘটনা। সাল 1998, অক্টোবর মাসের কোনো একদিনের ঘটনা। ময়মনসিংহ জেলার খাটগহর গ্রাম। রফিকুল নামের এক যুবক, বয়স 25, প্রতিদিনের মতো সাইকেলে করে শহরে গিয়েছিল কাজের জন্য, কিন্তু সেদিন সে আর ফিরে আসে না। সন্ধ্যা গড়িয়ে রাত পেরিয়ে যায়, কিন্তু রফিকুল আর ফিরে আসে না। থানা, পত্রিকা, এমনকি মাইকিং সব চেষ্টাই যেন ব্যর্থ। শেষমেশ সবাই ধরে নেয় রফিকুল আর বেঁচে নেই। এভাবেই কেটে যায় 22টা বছর। এরপর হঠাৎ 2020 সালের মার্চ মাসের কোনো একদিনের ঘটনা। গ্রামের একটি রাস্তায় হঠাৎ একজনকে দেখা যায়, অদ্ভুত পোশাক, সঙ্গে রয়েছে পুরাতন একটি সাইকেল। লোকজন কেউই তাকে চিনতে পারছিল না। হঠাৎ গ্রামের এক বৃদ্ধ বলে ওঠেন, এ তো রফিকুল। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি, এটাই সেই রফিকুল। রফিকুল বলছে সে আজ বিকেলেই শহরে গিয়েছিল আর কাজ থেকে সবেমাত্র ফিরছে। রফিকুল জানত না এর মাঝে 22টা বছর কেটে গিয়েছে। তার মাথায় এখনও 1998 সালের স্মৃতি, অথচ তার চেহারা, শরীর এখনও 25 বছর বয়সের যুবকের মতোই। ডাক্তাররা তাকে পরীক্ষা করেন, কিন্তু কোনো কিছুতেই তার বয়সের কোনো ব্যাখ্যাই যেন মেলে না। তাহলে কি ঘটেছিল রফিকুলের সঙ্গে? সে কোথায় ছিল এতদিন? কিছু বিজ্ঞানী বলেন হতে পারে Time Dilation. কেউ বলেন হয়তো সে অন্য কোনো দুনিয়ায় আটকে গিয়েছিল। সত্যিই কোনো ব্যাখ্যা নেই, কেবল রয়ে গেছে এক রহস্য। মজার ব্যাপার হচ্ছে, এমন ঘটনা এই প্রথম না। সিলেটের এক নারী দাবি করেন ছোটবেলায় তিনি ভবিষ্যতের এক দৃশ্য দেখেছিলেন। রাজশাহীতে এক ছাত্র হঠাৎ ভবিষ্যতের নিজের ছবি দেখে ঘুম ভেঙে চিৎকার করে ওঠে। এভাবেই ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক গল্প আমাদের চারপাশেই আছে, শুধু আমরা খেয়াল করি না। তাহলে প্রশ্ন থেকে যায়, রফিকুল কি সত্যিই time travel করেছিল, নাকি সবই ছিল তার এক মানসিক বিভ্রম? সময় কি কেবল ঘড়ির কাঁটায় বন্দি, নাকি এর বাইরেও কিছু আছে? আপনার কি মনে হয়? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন রহস্যময় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক দিয়ে সাপোর্ট করুন। আবার দেখা হবে নতুন এক রহস্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, এটাই কামনা। সবাইকে ধন্যবাদ।